আপু কেমন আছেন?
এই তো ভাইয়া অনেক কষ্টের মাঝে আছি।
কিসের কষ্ট?
কিসের কষ্ট? বাবা মাটা বুড়া মানুষ, আমি মানুষের বাসাতে কাজ করি, এই জন্য সংসার চলে না, এই জন্য অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা, বাসায় কে কে আছে আপনার?
বাসায় আমার বাবা আছে, মা আছে, ছোট একটা বোন আছে,
আর কে আছে?
আর কেউ নেই, আর আমি আছি। বাবাটা রিক্সা চালায় আর মা বাসাতেই থাকে, আর আমি মানুষের বাসাতে কাজ করি। ছোট বোনটাকে মাদ্রাসায় দিছি।
প্রতিবেদনে আসা কেন?
প্রতিবেদনে আসছি অনেক কষ্ট করে, অভাবের সংসার, এই জন্য প্রতিবেদনে আসছি। কি করবো
এখন কি চাচ্ছেন প্রতিবেদনে?
এখন? চাচ্ছি এই কষ্টের মাঝে যদি কোনো ভালো মনের ছেলে পাশে দাঁড়ায়, পাশে থাকে, দায়িত্ব নেয়, এরকম একটা ভালো মনের মানুষ চাচ্ছি। যদি আমাকে বিয়া শাদী করে তাহলে আমি বিয়া শাদী বসবো।
বিয়ে শাদী করলে বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, সে যে এরকমই হোক, সে দেশি হোক বা প্রবাসী হোক, বয়স হইলে বউ বাচ্চা থাকলেও আমার কোনো সমস্যা নেই।
কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
নাম্বারটা দর্শক আমি বলে দিচ্ছি, নাম্বারটা 01830010738। এটা না আপনার নাম্বার?
হয়, এটাই।
নাম্বারটা আরেকবার বলছি, 01830010738। এটা আপনার নাম্বার, সবসময় খোলা পাওয়া যাবে।
হ্যাঁ, সবসময় খোলা পাওয়া যাবে।
কেউ যদি যোগাযোগ করতে চান আপুর সাথে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি।